নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই সকলকে, আর বড়দেরকে জানাই আমার প্রণাম। আজকে বানাবো দই পরোটা। আমরা বাঙালিরা ভীষণ ভালোবাসি পরোটা বা লুচি খেতে। আজকে দারুণ এক পরোটা বানাবো। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, তার উপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, একটুখানি চিনি, আর দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা ওই দুই টেবিল স্পুন মতোই দিলাম আমি। একটু বেশি তেল দিলে ভালোই হয়, তবে আমি একটু কম তেল দিয়েই বানাচ্ছি। ভালো করে মাখিয়ে নেব এই জিনিসগুলোকে একসঙ্গে। সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে, এই দেখুন একদম ডালা পেকে যাচ্ছে ময়দাটা। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো দই। দইটা আমার দু চামচ মতো দিলেই হয়ে যাবে। একদম থকথকে দই, আমার ঘরে পাতা দই, আর খুব বেশি টকও কিন্তু নয়। বেশি টক হলে একটু চিনি বেশি লাগে। আর দিয়ে দিয়েছি বেকিং পাউডার হাফ চামচ মতো। আর আমি একটু দুধ দিয়ে মাখাচ্ছি, একেবারে কম দুধ লাগবে, মানে দু টেবিল স্পুন বা থ্রি টেবিল স্পুনেই আমার মাখানো হয়ে যাবে, দইটা দিয়েই হয়ে যায়। সুন্দর করে ডোটা মাখিয়ে নেব। আর একটু পাঁচ সাত মিনিট ধরে ভালো করে একদম দেবে দেবে মাখবো, চেপে চেপে একেবারে। তো আমার মাখা হয়েই গেছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টা মতো। বেশি সময় রাখলে ভালো আরও, তবে আমি এক ঘন্টা মতো রেখেই করে নেব। এক ঘন্টা পরে চলে এসেছি, আর আমি এই পরোটাতে খাওয়ার জন্য আলুর তরকারিও বানিয়ে নিলাম এই এক ঘন্টার ভেতরে। আর একটু আমি হাত দিয়ে ভালো করে দেবে নেব এটা, তাহলে আরও একটু সফট হয়ে যাবে। একদম নরম হয়েই গেছে দেখেই বুঝতে পারছেন। এবারে আমি লেচিগুলো কেটে নেব। এই দু কাপ ময়দাতে মোটামুটি আটটা থেকে নটা লেচি হয়। আমি যে সাইজের পরোটা বানাবো, একটু মোটা মোটা করব, তাই জন্য আটটা থেকে নটাই হয়। আজকে দেখছি কটা হয়, আটটাই হয়েছে আমার। লেচিগুলোকে ভালো করে গোল করে নেবো একদম হাতে চেপে চেপে। আর যেহেতু একটু বেকিং পাউডার আছে তাই জন্য একটু মানে ভেতরটা ফাঁপা ফাঁপা হয়ে গেছে। সুন্দর করে গোল করে নিয়েছি। এবারে একটা ব্যাটার বানাবো। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম। আর একটু তেল দিয়ে ভালো করে আমি এক ব্যাটার রেডি করব। এই দেখুন ব্যাটারটা এইভাবে তৈরি হবে। এবারে আমি লেচিগুলোকে বেলে ফেলবো। আর চাকতিতে প্রথমেই একটু বেশি তেল দিয়ে দিচ্ছি। এই একবার তেল দিলে কিন্তু আটটা লেচি বেলা হয়ে যাবে, আর তেল লাগাতে হবে না প্রথমবারেই, তাই জন্য আমি একটু ভালো করে তেল মাখিয়ে দিলাম। এবারে লেচিটা বেলে নেব, একদম চাকতির মাপেই পাতলা করে বেলে নেব, একদম যতটা ছড়ানো যায়। প্রথমে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে, মানে বেলতে সুবিধে হয়।
এই দেখুন, আমি একেবারে চাকতির মাপে করে নিয়েছি, চাকতিটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে করে নিয়েছি আমি, মানে রুটিটা আর ওঠাইনি। এবারে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের ওই ব্যাটারটা যে বানিয়েছিলাম সেইটা ভালো করে আমি ছড়িয়ে দেবো এবারে হাত দিয়ে, চারিদিকে সুন্দর করে যেন লেগে যায় একেবারে। সুন্দর করে একদম ছড়ানো হয়ে গেছে। এবারে আমি ছুরি দিয়ে কাট করে দেবো। আমি তবে মিনিমাম কাট করেছি, আপনারা চাইলে আরও বেশি কাট করতে পারেন, আর বেশি কাট দিয়ে করলেও কিন্তু ভালো হয়। আমি বানিয়েছি, খুবই সুন্দর হয়, আরও অনেকগুলো লেয়ার হয়। আমি এতটাই লেয়ার করছি, আর যেমন খুশি ফোল্ড করতে পারেন। আমি এক ধার থেকে করছি। সবগুলো আমার ফোল্ড করা হয়ে গেল। এবারে আমি হাতে একটু গোল করে নেব, তাতে দেখতে একটু ভালো লাগবে শেপটা। খুব বেশি চাপ দিইনি আমি, জাস্ট হালকা হাতে একটু গোল করে নিয়েছি, তাতে লেয়ারগুলো ভালো থাকবে বলে। এবারে আমি বেলে নেবো, একটু মোটা করে বেলবো, খুব বেশি পাতলা করব না, এই যে, কারণ অনেকগুলো লেয়ার থাকবে তো ভালো লাগবে। তাওয়া গরম হয়ে গেছিলো, দিয়ে দিয়েছি। এবারে আমি একটু সময় দিয়ে উল্টে পাল্টে ভালো করে দুদিকটা লাল লাল করে একেবারে ভেজে নেব। ভাজার পরে দিয়ে দেবো তেল। এবারেও কিন্তু আমি তেলটা কম কমই দিচ্ছি, আপনারা চাইলে একটু বেশি তেল দিয়ে করতে পারেন। আর পরোটা তো জানেন আপনারা একটু বেশি তেল দিয়ে করলে ভালোই লাগে খেতে, তবে আমি একদম কম তেল দিয়ে করছি একটু হেলথের কথা ভেবে। আর ময়দা, আগে তো ময়দা খাচ্ছি, তারপরে আবার অনেকটা তেল হলে কেমন লাগে, তাই জন্য একটু ভাবনা চিন্তা করেই করছি, একদম কম কম তেল দিয়েই করছি। একটু বেশি তেল দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে কিন্তু। এই দেখুন লেয়ারগুলো এখনই বোঝা যাচ্ছে। আমি ভেজে নিই আগে, তারপরে আপনাদেরকে লেয়ারগুলো দেখাবো, আর কতটা ক্রিস্পি হয় সেটাও আপনাদের সঙ্গে দেখা মানে তুলে ধরবো আপনাদের সামনে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি দেখাচ্ছি, আমি যেহেতু তেলটা একটু কম দিয়েছি তাই পরোটাগুলো দেখতে একটু ড্রাই, কিন্তু খেতে দারুণ হয়েছিল। এই দেখুন কীরকম ক্রিস্পি হয়েছে। আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আমি বেশি রাখতে পারিনি আওয়াজটা, এই কারণে টিভি চলছে, কপিরাইট চলে আসবে। এই দেখুন লেয়ার দেখুন কত হয়েছে ভেতরে, আমি আরো দেখাচ্ছি। এই দেখুন, দেখছেন প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা হয়ে গেছে, আর একেবারে পাতলা, খেতে এত ভালো হয়েছিল পরোটাটা। আর আমি এটা বানিয়েছিলাম অষ্টমীর দিন, এত ভালো হয়েছিল, সবার খুব ভালো লেগেছে খেতে। কারণ সবসময় তো আমরা লুচি বানিয়ে খাই, এইভাবে একবার পরোটা আপনারাও বানিয়ে খান, লক্ষ্মী পুজো আসছে সামনে। আর এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।